নমস্কার বন্ধুরা, Anamika kitchen সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও স্টার্ট করলাম। আজকে আমি মটনের একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করলাম। মিক্সার গ্রাইন্ডারে প্রথমে পেঁয়াজ কুচি, আদা, রসুন, কাঁচা লঙ্কা সব কিছু মিক্সারে ভালো করে পেস্ট করে নিয়েছিলাম। তারপর কড়াইয়ের মধ্যে সর্ষা তেল দিয়ে আলুটাকে ভেজে নিয়েছিলাম কড়াইয়ের মধ্যে। তারপর আবার তেল দেওয়া ছিল, আর অল্প তেল দিয়ে সামান্য পরিমাণ চিনি দিয়েছিলাম টেস্টের জন্য। তারপর কুচানো পেঁয়াজ দিয়ে দিয়েছিলাম। পেঁয়াজটা হালকা ভেজে নিয়েছিলাম। আর সাথে মটনের সাথে সব মশলাগুলো ম্যারিনেট করেছিলাম। হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, পরিমাণ মতো নুন, সর্ষা তেল সব কিছু দিয়ে মাংসটাকে ভালো করে মেখে নিয়েছিলাম। তারপর কড়াইয়ের মধ্যে পেস্ট করে রাখা পেঁয়াজ রসুনের পেস্টটা দিয়ে দিয়েছিলাম কড়াইতে। পেঁয়াজের সাথে ভালো করে নাড়াচাড়া করার পর ম্যারিনেট করা মটনটা ছেড়ে দিয়েছিলাম। সব কিছু ভালো করে কষানোর পর ভালো করে নাড়াচাড়া করে যখন শুকিয়ে আসবে, কষানো হয়ে যাওয়ার পর আলুটাকে ছেড়ে দিয়েছিলাম। আলুগুলো দেওয়ার পর আবার নাড়াচাড়া করে নিয়েছিলাম ভালো মতো। যখন একটা স্মেল বের হবে সুন্দর, তারপর আমি পরিমাণ মতন জল দিয়ে দিয়েছিলাম। জল দেওয়ার পর মাংসটা আর আলুটা সিদ্ধ হতে লাগবে। সিদ্ধ হওয়ার জন্য আধা ঘন্টার মতো টাইম দিতে লাগবে। যদি সিদ্ধ হয়ে যেত ঠিক আছে, না হলে আরেকটু টাইমিং বাড়িয়ে দিলে হবে। তা আমার আধা ঘন্টার মধ্যে হয়ে গেছিলো। তারপর মিট মশলা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে পরিবেশন করুন। বাঙালিদের মটন তো খেতে অবশ্যই ভালো লাগে, সবার কাছেই মটনটা ফেভারেট। আপনাদের কেমন লেগেছে রেসিপিটা কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিবেন। আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও পেতে আপনারা আমার পাশে থাকবেন। বাই বাই সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।